দুর্গাপুরে পাঁপড় মেলার আয়োজন করেছে আলো ওয়েলফেয়ার সোসাইটি। উদ্যোক্তা পল্লব রঞ্জন নাগ জানিয়েছেন, কৃষ্ণনগর, হাসনাবাদ সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লঙ্কার পাঁপড়, ধনেপাতার পাঁপড়, চিংড়ির পাঁপড় সহ মোট 17 রকম পাঁপড় আনা হয়েছে। বৃহস্পতিবার মেলার উদ্বোধন করেন পুর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়। 4 দিন ধরে চলবে এই মেলা। উদ্বোধনের দিন বিনামূল্যে পাঁপড় খাওয়ানো হচ্ছে। অন্যান্য দিন 10 টাকার বিনিময়ে 17 রকমের পাঁপড় খাওয়ানো হবে।
আমাদের এই শীতকালীন মিলন মেলা আমরা প্রতি বছর মাছে মাছে ভাতে বাঙালি ফিশ ফেস্টিভ্যাল আমরা প্রতি বছর করে থাকি। এবছর একটু নতুনত্ব আমরা করছি পাঁপড়ের মেলা। 17 রকমের পাঁপড় নিয়ে এসেছি আমরা ওই হাসনাবাদ, কৃষ্ণনগর এসব জায়গা থেকে। তো এই 4 দিন ধরে চলবে। এর সাথে সাথে রতন কাহার, যিনি আপনার জানেন পদ্মশ্রী যিনি পেয়েছেন, বড় লোকের বেটিলজি গানটা গেয়ে, তিনি আসছেন। পুতুল নাচ, ছৌ নাচ, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে হবে 4 দিন ধরে।
পাঁপড়গুলো কোথা থেকে নিয়ে
পাঁপড়গুলো নিয়ে এসেছি হাসনাবাদ এবং কৃষ্ণনগর থেকে আমরা, কেন একদম মানে প্রত্যন্ত গ্রাম, যে গ্রামগুলোতে এটাই ওদের শিল্প। তো আমরা বলবো এইসব শিল্প যদি বেঁচে থাকে সমাজে আরও ভালো হবে, তাদেরও দুটো পয়সা হবে এবং মানুষ আরও বেশি আনন্দ করে এই পাঁপড় খাবে। ধনে পাতার পাঁপড়, লঙ্কার পাঁপড়, টমেটো পাঁপড়, মোচার পাঁপড়, বাঁধাকপির পাঁপড়, আমের পাঁপড়, চিংড়ি পাঁপড়, এই ধরনের আমরা 17 রকমের পাঁপড় এখন অবধি নিয়ে এসেছি আমরা।
সব বিনামূল্যে খাওয়ানো হয়।
বিনামূল্যে না, আমরা আজকের দিনটা আমরা ফ্রি এবং 10 টাকায় আমরা 17 রকম পাঁপড় খাবো, 10টা টাকা দিয়ে।
আপনার
টোটাল 17 রকমের আছে, 10 টাকা দিলে সে 17 রকমের পাঁপড় খেতে পারবে।
আপনার নাম?
আমার নাম পল্লব নাগ।
এটা একমাত্র পল্লবের পক্ষেই সম্ভব।
একদম।
আলো ওয়েলফেয়ার সোসাইটি, এটা সত্যি করেই মানে এত অভিনব সমস্ত এদের উদ্যোগ থাকে। ঝালমুড়ির মেলা, পাঁপড়ের মেলা, মাছে ভাতে মেলা তো আছেই বাঙালির রসনা তৃপ্ত। পাঁপড়টা সকলে, সর্বধর্ম সর্বজাতি সকলের পছন্দের জিনিস হচ্ছে পাঁপড়। পাঁপড় খায় না এরকম মানুষ নেই, যারা নিরামিষ খায় তারাও খাবেন। তো এটা আর সব থেকে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে এটা সাধারণ মানুষের হাতের নাগালে। খুব কস্টলি কোনো মেলা যদি হয় বা সেরকম জিনিসপত্রের দাম হয় তা সবাই কিনতে পারবে না। এটা একদম খেটে খাওয়া মানুষ, মাটির কাছের মানুষ, তারাও কিন্তু এটাকে খেতে পারবে, মানে এই মেলাটাকে উপভোগ করতে পারবে। এখানে প্রায় 16 রকমের পাঁপড়ের আয়োজন হয়েছে। তো আমি তার মধ্যে ধনে পাতার পাঁপড় টেস্ট করলাম, অসাধারণ। মানে এঁচোড় থেকে শুরু করে মোচা থেকে শুরু করে আম, সমস্ত রকমের চাল, এত অভিনব ধরনের।
রাখি এখনো খেয়েছো।
আর এর সঙ্গে সঙ্গে শুধু পাঁপড় নয়, আমাদের হারিয়ে যাওয়া যে সমস্ত শিল্প, যেরকম বহুরূপী, ছোটোবেলায় আমাদের মনে পড়ে, এই প্রজন্ম হয়তো জানেই না বহুরূপীর কথা। ছোটোবেলায় দেখতাম যে বহুরূপীরা বাড়ি বাড়ি গিয়ে সেজে সেজে পয়সার উপার্জন করতেন। তো সে বহুরূপীদের মেলা এখানে হবে, তাদের ডেকে আনা হবে, তাদের অনুষ্ঠান হবে, পুতুল নাচ, আরেকটা হারিয়ে যাওয়া শিল্প, সেটাকে তুলে ধরে আনা, যেটা আমাদের বাংলার মা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছেন যে আমাদের হারিয়ে যাওয়া শিল্পগুলোকে আবার ফিরিয়ে নিয়ে আসা, মাটির কাছের মানুষগুলোকে আবার জাগিয়ে তোলা। তো সেই অভিনব একটা উদ্যোগ এবং পল্লব এটার আয়োজন করেছে। শুধু সে নয়, তার সঙ্গে পুরো আলো ওয়েলফেয়ার সোসাইটি, প্রত্যেককে আমার তরফ থেকে অসংখ্য অভিনন্দন।